ডাল আমি এদিকে সারে রাখছি, আর কিছু ডাল এখানে আছে। আর একটু ক্লোজ করে ক্যামেরাম্যান, আর একটু ক্লোজ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা। ভিউয়ার্স, এখানে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের অশ্বত্থ গাছ, Ficus Religiosa। এই গাছটি দেখুন, লম্বা একটা ডাল আমি ছেড়ে রাখছি। সো সবার আগে আমি কিছু বিষয় আপনাদেরকে বোঝাতে চাই, সেটি হচ্ছে আমি এটার বেসটা তৈরি করে নিচ্ছি, সেই জন্য শুধুমাত্র একটি ডাল আমি এদিকে ছাড়ে রাখছি, আর কিছু ডাল এখানে আছে। আর একটু ক্লোজ করে ক্যামেরাম্যান, আর একটু ক্লোজ। এখানে দেখুন হেভি রুট সিস্টেম। এই রুট সিস্টেমটাকে ডেভেলপ করার জন্য আমি এই কাজটি করছি। সো এখানে কিছু অতিরিক্ত ব্রাঞ্চ সেরে রাখছি, এই জন্যই আজকে আমি এটা সমস্ত সুন্দর করে ক্লিন করে দিব। একটু ভিতরে আপনাদের বিষয়টি দেখাই, আপনাদের খুব হেল্প হবে বলে আশা করছি। যে কিভাবে আমরা সবার আগে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদেরকে বেস ডেভেলপমেন্ট করে নিতে হবে। অর্থাৎ আপনার নেবারিটা যত সুন্দর হবে, একটি গাছ bonsai অত সুন্দর হবে দেখতে। সবার আগে যে কাজটি আমরা অনেকেই ভুল করে থাকি, আগে খুব দ্রুত আমরা ব্রাঞ্চ নেওয়া শুরু করে দিই, বাট নিচের দিকে আর রুট সিস্টেম ভালো হয় না। ক্ষুদ্র অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমি যেটা মনে করি সেটি হচ্ছে আমাদেরকে সবার আগে রুট সিস্টেম তৈরি করে নিতে হবে এবং বড় পাত্রে থেকে আস্তে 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 ছোট পাত্রে নিয়ে আসতে হবে। এই হচ্ছে রুট সিস্টেম। আর এই ডালটিকে আমি ওয়্যার করে ঠিক এই পজিশনে রাখার চেষ্টা করছি, এই জন্যই। দেখুন এই ডালটি এখন আর আমার প্রয়োজন নেই, এখানে কিছু পাতা আমি কেটে দিচ্ছি, তাহলে আপনাদেরকে দেখাতে আরো পরিষ্কারভাবে। আজকে কিছু এখানে সার প্রোভাইড করব। এই ডালটি যদিও আমার প্রয়োজন নেই, কিন্তু আমি রাখছি এই জন্যই, দ্রুত এই ডালগুলোর জন্য মোটা হবে এবং বড় হবে। এত লং করে রাখার একটি মূল উদ্দেশ্য হচ্ছে আমাকে আগে নেবারিটা তৈরি করে নিতে হবে। এই ভিডিওটি আমি এর আগেও দেখিয়েছি, তবে তখন এই ডালটি এত বেশি মোটা এবং এত গ্রোথ তৈরি হয়নি এবং সেগুলো এটাই ছিল না, জাস্ট শুধু এখানে আমি কেটে এই বিষয়টিকে আমাদের দেখানোর চেষ্টা করছি। সো এখন এখানে আমি কিছু সার দিব, এই যে ড্যাপ সার, ডাইঅ্যামোনিয়াম ফসফেট, যেটি গাছকে খুবই নাইট্রোজেন সরবরাহ করে এবং দ্রুত বাড়তে সহায়তা করে। সো যেহেতু এটি একটি আমি ম্যাটেরিয়ালস হিসেবে তৈরি করার চেষ্টা করছি, সো অতি দ্রুত গাছটিকে আমি ডেভেলপ করতে পারবো। পরবর্তীতে আমার যে অভিজ্ঞতা বা আমার যে এই গাছটি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, সেটি হচ্ছে এই ডালটি আর তখন আর আমি রাখবো না, তখন আমি সেটে দিব, এটিও রাখবো না, জাস্ট এই ডালটি থাকবে। এবং পরবর্তীতে এই ডালটি যখন গ্রো করবে তখন আরও বেশি সুন্দর লাগবে এবং আকর্ষণীয় দেখাবে। আর জাস্ট এটি তখনই পরিপূর্ণ হবে যখন আমার সম্পূর্ণ ফলাফল আপনাদেরকে দেখাতে পারবো। সো ভিডিওটি অবশ্যই আপনাদেরকে কাজে লাগবে বলে আশা করছি। যদি অশ্বত্থ দিয়ে কাজ করতে চান, একটি ভয়ানক গাছ, খুবই ডাইব্যাক করে, সো বি কেয়ারফুল আপনাদের কাছে যদি থাকে। তো আস্তে আস্তে কাজ করে যান, অবশ্যই আপনার কাঙ্ক্ষিত পজিশনে আপনারা পৌঁছাতে পারবেন। এই হচ্ছে আমার সামান্য অভিজ্ঞতা লব্ধ জ্ঞান। সো আমাকে এই গাছটি সবচেয়ে বেশি যে আমার টানে সেটি হচ্ছে আমার পাতার আকর্ষণ, সেটি হচ্ছে এই লেস। প্রত্যেকটা গাছেরই একটা আলাদা আলাদা বিউটি আছে। সো এই বিউটিটা আমাকে খুব বেশি আকর্ষণ করে, বিশেষ করে আমাদের দেশি ফাইকাস গাছগুলো, মাই গড। আজকে মতো এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আবারও Art Bangla bonsai YouTube channel পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।